আমরা সবাই জীবনে কিছু এমন মানুষের মুখোমুখি হই, যারা বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে বিপজ্জনক। আজ স্টোইক দৃষ্টিভঙ্গিতে জানব এমন পাঁচটি সংকেত, যেগুলো দেখলেই আপনি সাবধান হতে পারবেন। প্রথম সংকেত, নিঃশব্দ পর্যবেক্ষক। যে ব্যক্তি কিছু না বলে আপনার রুটিন, অভ্যাস বা চলাফেরা লক্ষ্য করে, সে কিন্তু নিছক আগ্রহী নয়, সে আপনার ওপর নিয়ন্ত্রণ তৈরি করতে চায়। দ্বিতীয় সংকেত, চুপচাপ চরিত্র হননকারী। যারা ধীরে ধীরে আপনার বিরুদ্ধে গুজব ছড়ায় বা অন্যদের কাছে আপনাকে নেতিবাচকভাবে তুলে ধরে, তারা আপনাকে একা করার ফাঁদ তৈরি করছে। তৃতীয় সংকেত, মিথ্যা বন্ধুত্বের মুখোশ। হঠাৎ কেউ যদি খুব বেশি ব্যক্তিগত হতে চায় বা আপনার পরিবারকে কাছ থেকে জানতে চায়, তবে বুঝবেন ওদের লক্ষ্য বন্ধুত্ব নয়, আপনার দুর্বলতা। চতুর্থ সংকেত, ক্রমশ বাড়তে থাকা আগ্রাসন। মজা করে আক্রমণ, কটূক্তি অথবা হালকা হুমকি, এসব আসলে পরীক্ষামূলক আগ্রাসন। এসব অবহেলা করবেন না। পঞ্চম সংকেত, আচরণে অদ্ভুত পরিবর্তন। যে ব্যক্তি মুহূর্তে বন্ধুত্বপূর্ণ, আবার হঠাৎ রেগে যায় বা ক্ষুদ্র ভুলকেও বড় করে দেখে, তার মধ্যে ভেতরের সমস্যা রয়েছে। স্টোইসিজম শেখায়, বাইরের পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, কিন্তু নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা আমাদের হাতে। আপনার অস্বস্তি বা সন্দেহ উপেক্ষা করবেন না। নিজের মানসিক শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করাটাই প্রকৃত বুদ্ধিমত্তা। নিজেকে সকল ষড়যন্ত্র আর অনাচার থেকে রক্ষা করাটাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। এমন আরও স্টোইক দৃষ্টিভঙ্গি ও আত্মরক্ষার কৌশল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।